পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। ফায়ার সার্ভিস ওয়েলফেয়ার ট্রাস্ট ব্যবস্থাপনা পরিচালক পদে জনবল নিয়োগের নিমিত্তে পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিক হতে প্রকাশিত 3/2/2024 তারিখের বিজ্ঞপ্তি অনুযায়ী কাঙ্ক্ষিত প্রার্থী না পাওয়ার নিম্নোক্ত শর্তাধীন পূর্ণ দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন। ব্যবস্থাপক পরিচালক, সর্বসাকুল্যে বেতন 1,20,000 টাকা। বয়স 50 থেকে 60 বছর। পদ সংখ্যা মাত্র একটি। শিক্ষাগত যোগ্যতা অধিদপ্তর পরিচালক ও তদূর্ধ্ব পদে চাকরিকালীনের অভিজ্ঞতা, অনন্য 25 বছরের সরকারি চাকরির অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি। তবে শর্ত থাকে যে প্রকৌশল অথবা ফায়ার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ে অর্জিত ডিগ্রিধারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে অবসরপ্রাপ্ত পরিচালক ও তদূর্ধ্ব কর্মকর্তাগণকে আবেদন করতে পারবেন। অধিদপ্তরের চাকুরি অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিবর্গকে প্রাধান্য দেওয়া হবে। আবেদন করতে পারবেন সকল জেলার লোক। এর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো পরিবর্তিত বা সংশোধন যদি থাকে, Fire Service and Civil Defence অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন ফর্ম ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর ওয়েলফেয়ার ট্রাস্টের অফিস অথবা ওয়েবসাইট fireservicegov.bd হতে সংগ্রহ করে আগামী 12/6/2024 হতে 27/6/2024 তারিখের মধ্যে চেয়ারম্যান, ফায়ার সার্ভিস ও ওয়েলফেয়ার ট্রাস্ট, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, 38/46 কাজী আলাউদ্দিন রোড, ফুলবাড়িয়া, ঢাকা 1000 বরাবর ডাক প্রেরণ করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে আবেদন পাওয়া না গেলে উক্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে।